মেজর লিগ সকারের ম্যাচে মন্ট্রিয়ালের বিপক্ষে ইন্টার মায়ামির চার এক গোলের জয়ের দিন অবিশ্বাস্য এক গোলে সাড়া ফেলে দিয়েছেন লিওনেল মেসি। ম্যাচে জোড়া গোল করে ইন্টার মায়ামির জয়ে বড় ভূমিকা রেখেছেন এই আর্জেন্টাইন। আটত্রিশ বছর বয়সেও লিওনেল মেসি যেভাবে প্রতিপক্ষের অন্তত সাতজন ফুটবলারকে বোকা বানিয়েছেন, সেটা এক কথায় অবিশ্বাস্য। মাঝমাঠে লুইস সুয়ারেজের কাছ থেকে লিওনেল মেসি বলটা পাওয়ার পর ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষের ডিবক্সের দিকে ছুটলেন। এ সময় গতিতে শুরুতে তিন ফুটবলারকে পিছনে ফেলেছেন leo. প্রতিপক্ষের তিনজনকে গতিতে পিছনে ফেলে ডিবক্সে প্রবেশ করার আগ মুহূর্তে প্রতিপক্ষের আরও দুজনের বাধার মুখে পড়েন এই আর্জেন্টাইন। সেই দুইজনকে ড্রিবলিংয়ে পরাস্ত করেছেন মেসি। এক পর্যায়ে লিওনেল মেসির সামনে ডান পাশে ছিল পাঁচজন, বাঁ পাশে ছিল একজন এবং পিছনে ছিলেন এক ফুটবলার। এই সাত ফুটবলারকে ড্রিবলিংয়ে পরাস্ত করে নিখুঁত ফিনিশিংয়ে গোল করেছেন leo মেসি। আর্জেন্টাইন সুপারস্টারের ড্রিবলিং আর ম্যাজিক দাঁড়িয়ে দেখল মন্ট্রিয়ালের এই সাত ফুটবলার। তাছাড়া আর কিছুই করার ছিল না তাদের। অসাধারণ গোলে ইন্টার মায়ামির জয়ে বড় ভূমিকা রেখেছেন leo. আটত্রিশ বছর বয়সেও নিজেকে বিশ্বের সেরা ফুটবলার প্রমাণ করলেন মেসি।